ফেসবুকে ইদানিং আপনাদের ইনকাম কম হচ্ছে, শুধু আপনাদের না আমারও ইনকাম কম হচ্ছে। এখন আপনার ইনকাম কেন কম হচ্ছে বা আপনি কিভাবে ইনকাম বাড়াবেন সেটা আগে আপনাকে জানতে হবে। ফেসবুকে আপনার ইনকাম কম হচ্ছে সেটা যদি আপনি বলেন, আপনার রিলসের মধ্যে বা ইনস্ট্রিম অ্যাড বা লং ভিডিও বা শর্ট ভিডিও দুইটাতে কিন্তু ভালো ভিউজ হচ্ছে, কিন্তু আপনার ইনকাম কম। এখন এই ইনকাম কম কেন হচ্ছে এটা আপনাকে সর্বপ্রথম জানতে হবে, এরপর সমাধান করতে হবে। কিভাবে এই দুইটা আপনি করবেন, আমিও করব আপনারাও করবেন। তাহলে আজকের ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদের বলে দিচ্ছি বা আপনারা এই ভিডিওটা দেখলে জানতে পারবেন যে কিভাবে আপনার ইনকাম বাড়ানো যাবে, কেন আপনার ইনকাম কম হচ্ছে, এই দুইটা আপনার সমাধান পেয়ে যাবেন। আপনারা জানেন যে ফেসবুকের মধ্যে আপনাকে ইনকাম করতে হলে আপনার সেটা হচ্ছে ads on reels, আপনার ইনস্ট্রিম অ্যাড, আপনার বোনাস বা আরো কয়েকটা অপশন আছে বা টুলস আছে, এর মাধ্যমে আপনার ইনকাম করা যায়। কিন্তু ফেসবুক সবগুলোকে বাদ দিয়ে নতুনভাবে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন মাধ্যমে আপনি ইনকাম করতে হবে। এখন আপনার প্রোফাইলে বা পেজে যদি আপনার মনিটাইজেশন অন করা থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন কন্টেন্ট মনিটাইজেশনের যদি আন্ডারে আপনি ইনকাম করতে পারবেন, ধরুন ফটো থেকে পারবেন, ads on reels, reels video থেকে পারবেন, এবং কি আপনার লং ভিডিও থেকে পারবেন, সেই সাথে আপনার ট্যাক্স আছে এবং কি আপনার যে স্টোরি দেন সেখানে আপনি ইনকাম করতে পারবেন। এখন যাদের আপনার যে প্রোফাইল বা পেজের মধ্যে আপনার মনিটাইজেশন চালু আছে তারা খুব দ্রুত পেয়ে যাচ্ছেন, কিন্তু যাদের চালু নাই তারা কিভাবে পাবেন? আপনার সেটা পাওয়ার জন্য ফেসবুকের কাছে আপনাকে আবেদন করতে হবে বা একটা ফর্ম আছে, সেই ফর্মটা সাবমিট করতে হবে। ইনকাম কম হওয়ার হচ্ছে যে আপনারা জানেন Facebook ads on reels, instream ad এগুলা বন্ধ করে দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন চালু করছে। এই জন্য আপনাদের ads on reels বা লং ভিডিও বলেন অথবা রিলস, ads on reels যেটাতে আপনার শর্ট ভিডিও বলেন, সেখানে আপনার ইনকাম কম হচ্ছে। এখন আপনাকে যদি ইনকাম বাড়াতে হয় তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা আপনার চালু থাকতে হবে। কারণ আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আমার একটা প্রোফাইলের জন্য কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনার ফর্ম পূরণ করব। আপনারা সেই নিয়মে ফর্ম করে ফেসবুকের কাছে আপনারা সাবমিট করবেন। চলুন আমরা কিভাবে ফর্ম পূরণ করবেন বন্ধুগণ, এই জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক প্রোফাইলে। আমি আমার ফেসবুক প্রোফাইল দিয়ে আমি দেখাচ্ছি বা অ্যাপ্লাই করতেছি বা ফর্ম পূরণ করতেছি। সেই জন্য আমি যদি আমার প্রোফাইলের ফটোতে ট্যাপ করি, এখানে আমার দেখবেন যে 3 ডটের একটা অপশন চলে আসবে। এই যে এখানে আমি ভুল করে দেখাচ্ছি 3 ডট, এখানে আপনি ট্যাপ করবেন। এখন এখানে যাওয়ার কারণ হচ্ছে আপনাকে এখানে আপনার প্রোফাইলের লিঙ্কটা কপি করে রাখতে হবে। এই যে এখানে নিচে আপনারা দেখবেন যে প্রোফাইল লিঙ্ক, এটা কপি করবেন। এই কপি লিঙ্কে ট্যাপ করবেন, দেখেন এটা লিঙ্ক হয়ে গেছে। এখন এখান থেকে আপনি বের হয়ে যাবেন, মানে আপনি ফেসবুক থেকে বের হয়ে চলে যাবেন আপনার গুগলে।
আপনি গুগলে যাবেন অথবা গুগল ক্রোমে যাবেন, যাওয়ার পর আপনি এখানে লিখবেন যে Facebook content monetization beta interest form. দেখেন এই যে অপশনটা, এই লেখাটাতে আপনার এই অপশনটা আপনি সার্চ করতে হবে। সার্চ করলে আপনার যেই মেটা ইন্টারেস্ট ফরম বা ফেসবুকের যে আপনার ফেসবুক ফর ক্রিয়েটর একটা ওয়েবসাইট প্রথমে আপনার সামনে চলে আসবে। এই অপশনটা আপনি ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন আপনাকে ডিরেক্টলি এর ভিতরে নিয়ে যাবে। আপনারা এভাবে যেতে পারেন এবং কি আপনার প্রোফাইলে যে সাপোর্ট অপশন আছে সেখানে গিয়ে আপনি ইনস্টিমেটের মাধ্যমে আপনি যেতে পারেন। আমি এটা খুব শর্টকাটের জন্য দেখাই দিচ্ছি আপনাদের, আপনারা এইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন বা চলবেন। এখানে আপনারা দেখুন যে ইমেল অ্যাড্রেস, ফেসবুক ইউআরএল, আপনার আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। এখন আপনি যেই প্রোফাইলটা আপনার কপি করেছেন, লিঙ্ক কপি করেছেন, এই যে এখানে ফেসবুক ইউআরএল এখানে ট্যাপ করে আপনি পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে আপনার যে ইমেল আইডি দিয়ে আপনার ফেসবুকটা রানিং আছে সেই ইমেল আইডিটা দিবেন। এখানে আপনি দিয়ে রাখবেন একটা ইমেল আইডি দিবেন, কারণ আমি এটাই দিলাম। দেওয়ার পর এখন কাজ হচ্ছে আপনার আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। আপনাকে এখানেও সোশ্যাল মিডিয়ার অন্য অ্যাকাউন্টটা দিতে হবে। যদি আপনার ইউটিউব থাকে তাহলে ইউটিউব, সেটা কিভাবে করবেন আমি আপনাদের সেটা দেখাচ্ছি। আপনারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে এখানে যে শেয়ার চ্যানেলে দিলে যদি আপনি এখানে দেখবেন যে কপি লিঙ্ক, এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনি বের হয়ে আপনার যে ফর্মটা আছে এখানে আদার্স অ্যাকাউন্ট এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দেওয়ার পর আপনার কাজ হচ্ছে এই যে এখানে আমি ভুল করে দেখাচ্ছি, এই যে let's do this, এখানে আপনি ট্যাপ করে দিবেন বা সাবমিট করে দিবেন ফর্মটা। যখন আপনার সাবমিট করে দিবেন আপনাকে রিপ্লাই একটা মেসেজ দিয়ে ওকে দিয়ে দিবে যে আপনার এটা সাবমিট করা হয়েছে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন জন্য আপনি ইন্টারেস্টেড ফেসবুক। কারণ আপনারা জানেন যে কোটি কোটি অ্যাপ্লাই করে যে ফেসবুকের কাছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, আপনাকে কয়েকদিন পর পর এইভাবে অ্যাপ্লাই করতে হবে। তাহলে দেখবেন আপনি খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পেয়ে যাবেন। এই যদি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আপনি পেয়ে যান তখন আপনার সেখান থেকে আপনার ইনকামটা খুব দ্রুত আপনার বাড়বে। আমি আশা করি আপনার ভিডিওটা খুবই উপকার আসবে, কাজে লাগবে আজকে। তাহলে বলবো লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।